What's up everybody, welcome back from Gujarat, India. তো ফাইনালি দেশে যাওয়ার সময় হয়ে গেছে। আমি আছি এখন গুজরাটে। তো আমি আজকে হচ্ছে আমার ফ্লাইট রাত 9টায়। এখান থেকে, এটা হচ্ছে আমার পাসপোর্ট আর টিকিট হচ্ছে ফোনে। তো এখান থেকে সরাসরি বাংলাদেশ। দেখা হচ্ছে আপনাদের সাথে ফাইনালি বাংলাদেশে। আজকে রাত 9টায় ফ্লাইট, তো বাংলাদেশ গিয়ে পৌঁছাবো রাত 1টায়।
এটা ছিল গুজরাটের ভাদোদরা এয়ারপোর্ট, যেখান থেকে আমি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটার ইন্টেরিয়রটা আমার অনেক সুন্দর লাগছে, ইয়েলো কালার একটা ইন্টেরিয়র। আর এখানে আমি আমার লাগেজ চেকিংয়ে দিচ্ছি, বোর্ডিং পাসের জন্য অপেক্ষা করতেছি। এখানে বোর্ডিং পাস শেষ করে আমরা বেরিয়ে যাব। আর এই জার্নিটা হতে চলেছে অলমোস্ট 13 ঘন্টার একটা জার্নি, যে জার্নিতে আপনাদেরকে আমি সব কিছু দেখাবো, যেখানে লাগেজ চুরি থেকে শুরু করে বাংলাদেশ বিমানে ঝগড়া, সব কিছু আপনাদের সাথে শেয়ার। অবশেষে এখানে 3 ঘন্টা অপেক্ষা করার পর আমাদের বোর্ডিং পাসের চেকিং সময় হয়ে গেছে। আমাদের বোর্ডিং পাস চেক করে আমরা বেরিয়ে যাব। এটা ছিল ইন্ডিগোর বাস, যেহেতু আমাদের প্লেনটা আমাদের থেকে দূরেই ছিল, যার কারণে বাস আমাদেরকে নিতে এসছে। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম বিশাল বড় বিমানের কাছেই। দেখেন গাইজ, বিমানটা কত বিশাল, যেটার নিচে আমাকে মনে হচ্ছে ছোট্ট একটা পিপিলিকার মতো। আমার জার্নিটাও হতে যাচ্ছে এরকম বিশাল একটা জার্নি, 13 ঘন্টার জার্নি, যেখানে আমার গুজরাট থেকে মুম্বাই, মুম্বাই থেকে ডাইরেক্ট ঢাকা। আর এই পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই আমার সাথে চলেন, সিট বেল্টটা পরে নেন আর ভাইয়ের ভিডিওটা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে দেন। এখানেও একটা বোর্ডিং পাস চেক ছিল, যেটা কমপ্লিট করে আমরা একদম বিমানের পিছনের দরজা দিয়ে বিমানের ভিতর ঢুকে যাব। আর বিমানটা দেখেন অলমোস্ট আমার হাইটের সমান, 5 ফিট 8 ইঞ্চ, মানে বিমানটা অলমোস্ট আমার মাথার সাথে লাগতেছে বিমানের দরজাটা। এই সিটে বসার পরে যেটা হয়, কেবিন ক্রুরা যে ইনস্ট্রাকশন দেয় সেই ইনস্ট্রাকশনে চলতেছিল। আর আপনাদের সাথে একটা বিশাল বড় মজার ব্যাপার শেয়ার করব, সেটা হচ্ছে বিমানের স্পিড গাইস। বিমানে উঠার পরই একটু পরেই আমি দেখতেছি আমরা মাটি থেকে অনেকটা উপরে উঠে গেছি, আর ইতিমধ্যে বিমানের স্পিড হচ্ছে 500, 450। মানে আপনারা দেখতে থাকেন বিমানের স্পিডটা কতটুকু অবধি যায়। আমি রীতিমতো দেখে অবাক হয়ে গেছি। আমি জাস্ট নেটওয়ার্কের জন্য বাকি ভিডিওটা করতে পারি নাই, কারণ বিমান যখন উঠতেছিল তখন অটোমেটিক নেটওয়ার্ক চলে গেছে। তো আমি ফাইনালি 522 অবধি এটা টপ স্পিড পাইছি, মানে আমার নেটওয়ার্ক থাকাকালীন। 45 মিনিট পরেই আমরা মুম্বাইতে ল্যান্ডিং করি, কারণ গুজরাট থেকে মুম্বাই অত বেশি দূরে না, মাত্র 45 মিনিটেরই রাস্তা। বাট ট্রেনে যেতে আপনার অলমোস্ট 6 থেকে 8 ঘন্টা লাগে, যেখানে বিমানে 45 মিনিটে আমরা মুম্বাইতে পৌঁছে গেছি। এটা ফাইনালি হচ্ছে মুম্বাইয়ের শহর, আপনারা উপর থেকে দেখেন মুম্বাই শহর।
ওকে গাইস, সো এতক্ষণ ধরে যেটা দেখতে পাচ্ছিলেন সেটা হচ্ছে মুম্বাই এয়ারপোর্ট। এর আগে আমরা ছিলাম হচ্ছে বরোদাতে, গুজরাটে। এখন ফাইনালি আমরা মুম্বাই পৌঁছাইছি। আর মুম্বাই এয়ারপোর্টটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব অসাধারণ অ্যান্ড বিউটিফুল একটা এয়ারপোর্ট। আর এটার পরে একটু পরে হচ্ছে আমাদের আপনার ইমিগ্রেশন, তো আমরা ভিতরে যাব, ইমিগ্রেশন করব। সো দেখা যাক ভিতরে যাওয়ার পর কি হয়। যদিও বা ইতিমধ্যে দুইবার কল করে দিয়েছে এয়ারপোর্ট থেকে যে ভিতরে ইমিগ্রেশনের জন্য জলদি আসার জন্য।
তো আমরা ভিতরে যাব, ইমিগ্রেশন শেষ করি, দেন আপনাদের সাথে দেখা হচ্ছে এয়ারপোর্টের ভিতরে। ফাইনালি আমরা এয়ারপোর্টের ভিতরে চলে আসছি। আপনারা দেখতে পাইছেন যে এয়ারপোর্টের ভেতরে কতটা লাক্সারিয়াস আর এয়ারপোর্টটা কত বিশাল। এটার নাম হচ্ছে মহারাজা ছত্রপতি এয়ারপোর্ট। আর এটা হচ্ছে মুম্বাইয়ের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন, আর যারা যারা দেখতেছেন অবশ্যই do subscribe and follow. আপনাদেরকে ভিতরে নিয়ে যাই, বাকি সবগুলো দেখাই।
এটা ছিল ইমিগ্রেশন অফিসের ভিতরে। এখানে একটা রিস্ক নিয়ে ভিডিও নিয়ে নিলাম, কারণ এখানে ভিডিও অ্যালাউ না। তারপরে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। ইমিগ্রেশন ফাইনালি শেষ করলাম। আর অ্যাকচুয়ালি আমার ট্রানজিট ছিল মুম্বাই থেকে 13 ঘন্টা, মানে আমার থেকে 13 ঘন্টা মুম্বাই এয়ারপোর্টে অপেক্ষা করতে হবে, যার কারণে মুম্বাইয়ের ভিতরে যতগুলো আউটলেট ছিল, দামি দামি আউটলেট, সবগুলাতে ঘুরতেছিলাম। এখানে আমরা ডিসপ্লেতে আর একটু কনফার্ম হয়ে নিচ্ছি যে আমাদের গেট নাম্বার কত আর আমাদের প্লেনটা কয়টায় ছাড়বে। আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকা 9:35, যেটা 70A, gate number 70A থেকে ছাড়বে। আমি 70A দেখে তো মাথা নষ্ট হয়ে গেছে, ভাইরে ভাই, 70 নাম্বার গেট, কত কিলোমিটার যে হাঁটতে হবে আর কোথায় যে যেতে হবে, আসলে আউট অফ my imagination ছিল। এর ভিতরে ছোট একটা ন্যাপ নিয়ে নিলাম আর অপেক্ষা করতে করতে সকাল হয়ে গেল। মুম্বাইয়ের সকাল, গুড মর্নিং মুম্বাই। ফাইনালি আমাদের প্লেনের অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, যার কারণে আমরা 70 নাম্বার গেটের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কেবিন ক্রুরা চলে যাচ্ছে, এরা ছিল আমাদের প্লেনের কেবিন ক্রু। উড়ার আগে এখানে একটু চুলের সেটিং মেটিং করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার লাস্ট ফ্লাইং। দেখেন আমাদের জন্য বিমান অপেক্ষা করতেছে, এটাতে করে সা করে উড়ে যাব বাংলাদেশে। প্লেনে উঠেই ভাই লেগে গেল একটা গ্যাঞ্জাম। দেখেন বাঙালি যেখানে থাকবে সেখানে গ্যাঞ্জাম হবে, মারামারি মারধর সব কিছু হবে। দেখেন প্লেনে উঠতে না উঠতে একটা সমস্যা শুরু।
ওনারা অলরেডি ওই যে ক্রুরা, ওরা বলতে স্টপ it বলতাছে, স্টপ it, এটা ডিজার্ভ it না যে আমরা যে আমাদের ব্যবহার যে এটা লিগে আমরা এটা শুনতাছি। ওরা বলতেছে যে আমরা স্টপ it.
অনেক ঝগড়াঝাটির মধ্যে দিয়ে আমরা চলে আসছি ঢাকাতে। আমরা প্লেনের ভেতর থেকে ঢাকা শহর দেখতেছি, কি পরিমাণ বিল্ডিং আর বিল্ডিং দেখেন। অবশেষে দেশে আসার ফিলিংসটাই আলাদা। যাই হোক, ফাইনালি দেশের মাটিতে ল্যান্ড করতে যাচ্ছি। সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসবেন। এখানে দেখেন বাংলাদেশ বিমানের স্টাফরা দেখেন আমাদের লাগেজগুলোকে যেমন খুশি তেমনভাবে আছাড় মেরে মেরে রাখতেছে। এটা দেখে সত্যি কষ্ট লাগলো যে প্রবাসী ভাইদের লাগেজগুলো এভাবেই তারা মুভ করতেছে। দেখেন এটা ছিল আমার লাগেজ, তারা কিভাবে ধরলো আর কিভাবে আছাড় মেরে রাখলো। ভাই কষ্ট লাগে এসব দেখলে, কিছু বলার নাই। কিন্তু লাস্ট টাইম বিমানে ওঠার সময় পিছনের গেট দিয়ে উঠেছিলাম, আর এবার সামনের গেট দিয়ে হাত খুলে দিয়ে একদম ফিল নিয়ে নিয়ে নামতেছি দেশের মাটিতে।
তো ফাইনালি চলে আসছি বাংলাদেশের মাটিতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন ইন্ডিগো, আর আমি আছি হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকাতে।
তো অবশেষে প্রায় 12-13 ঘন্টা জার্নির পরে চলে আসলাম মাটির দেশ, মায়ের দেশ, নিজের দেশে। তো যাই হোক, এখান থেকে আমরা বেরোবো। এখন আমাদের গাড়ি আসে না পিক আপ করার জন্য। আর আজকের ওয়েদারটা অত বেশি ক্লাউডি না, অন্য সময় আমি ভাবছিলাম যে বৃষ্টি হবে, বাট আজকের ওয়েদারটা সুন্দর, it's nice weather. তো আস্তে আস্তে বাইরে যাব, বাইরে যাওয়ার পর আমাদের ইমিগ্রেশন বাকি আছে, ইমিগ্রেশন করবো, দেন বাইরে যাব।
ভাইরে ভাই, বাংলাদেশ এয়ারপোর্টের ভিতরে ঢুকে দেখি আরেক মহা সমস্যা। এখানে স্টাফরা নাকি কোনো যাত্রীর লাগেজ চুরি করেছে, আর সেটা নিয়ে বেজেছে মারামারি আর ভেজাল। আমাদের বাংলাদেশ কর্তৃপক্ষের উচিত এটার জন্য একটা ব্যবস্থা নেওয়া, কারণ প্রবাসী ভাইয়েরা সবসময় এই ধরনের সমস্যাগুলো ফেস করে। তো আপনারা দেখতেই পাইছেন বাংলাদেশ এয়ারপোর্টে কী অবস্থা। আপনারা এটার প্রতিবাদ হিসাবে ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আর এদের অবস্থা দেখে আমার আর ভিডিও করার কোনো মুড নাই, তাই ভিডিওটা এখানেই শেষ করলাম।